আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আজকে আপনাদের সামনে প্রিপেড মিটার সম্পর্কে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো প্রিপেড মিটার বিভিন্ন তথ্য কিভাবে জানা যায়। একজন প্রশ্ন আমাদেরকে অনেকেই মাঝে মধ্যে প্রশ্ন করে যে ভাই কি মিটার দিছেন কিছু বুঝি না, কত টাকা কাটে না কাটে কেমনে কি করে কিচ্ছু বুঝি না। তো এই সকল আরও অনেক প্রশ্ন রয়েছে প্রিপেড মিটার সম্পর্কে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এগুলো বিভিন্ন প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এ সম্পর্কে আরও বিস্তারিত যারা প্রিপেড মিটার যাদের বাড়িতে রয়েছে তারা জানতে পারবেন। তো চলুন আমার সাথে এবং সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আমি একটি মাঠে আসছি যেখানে প্রিপেড মিটার রয়েছেন এবং এখানে আমাদের একটি রিডিং রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি প্রিপেড মিটার এবং এটি হচ্ছে হ্যাক্সিং কোম্পানির মিটার। আমাদের এখানে তিন ধরনের মিটার আমরা আমরা সাপ্লাই দিয়ে থাকি, অর্থাৎ তিনটি কোম্পানির মিটার। একটি হচ্ছে হ্যাক্সিং, টিএসএস, তারপরে B P M C, B P E M C, Bangladesh power equipment management corporation, Germany. তো আপনাদেরকে আজকে বলবো এই প্রিপেড মিটারের বিভিন্ন তথ্য আপনারা কিভাবে জানবেন। এই ভিডিওটি হচ্ছে আজকে এই সম্পর্কে। প্রিপেড মিটারের বিভিন্ন তথ্য জানার জন্য কিছু অনেকগুলো কোড রয়েছে, তো আপনাদের সাথে বেসিক কিছু কোড শেয়ার করব, যে কোডগুলো দিয়ে আপনারা মিটার বিভিন্ন তথ্য জানতে পারবেন। এটি একটি হ্যাক্সিন মিটার, হ্যাক্সিন কোম্পানির মিটার। এই মিটারটিতে আপনারা প্রথমে যে আমি কোডটি দেখাবো সেটি হচ্ছে আপনারা যে মিটারের টাকা রিচার্জ করেন এই টাকাটা কিভাবে দেখবেন। তো দেখুন, এই যে এইট জিরো সিক্স, এটি একটি কোড।
এই কোডটি মিটারে প্রেস করে আপনারা যখন লাল বাটনে চাপ দেবেন তখন কিন্তু ব্যালেন্স দেখতে পাবেন। এই দেখেন, এই মিটারে কিন্তু চোদ্দোশো সাতান্ন টাকা পঁয়ষট্টি পয়সা ব্যালেন্স দেখাচ্ছে। তারপরে আপনাদের যদি ঘরে কোনো সমস্যা হয়, যেমন ফ্যান ঘুরতেছে না, বাতি জ্বলতেছে না, মোটর চলতেছে না, অর্থাৎ ভোল্টেজের কোনো যদি সমস্যা হয় মনে করেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের মিটারটিতে ভোল্টেজটা চেক করতে পারেন। ভোল্টেজ চেক করার জন্য একটি কোড রয়েছে, যেটি হচ্ছে এইট জিরো সেভেন আটশো সত্তর তুলে লাল বাটনে প্রেস করবেন, তাহলে ভোল্টেজ দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইশো সাঁইত্রিশ বর্তমান ভোল্টেজ দেখাচ্ছে। তারপরে আপনারা যদি চেক করতে চান যে মিটার বর্তমান রিডিং কত, তাহলে আপনাদেরকে প্রেস করতে হবে এইট জিরো জিরো, অর্থাৎ eight double zero. Eight double zero তুলে যদি লাল বাটন চাপ দেন তাহলে কিন্তু মিটারে বর্তমান কিলোওয়াটটি দেখাবে। তারপরে রয়েছে আপনারা যে টাকা রিচার্জ করেন, গত মাসে কত তারিখে টাকা রিচার্জ করছেন এটি যদি জানতে চান, তাহলে কিন্তু এই যে এইট ওয়ান ফাইভ আটশো পনেরো আটশো পনেরো তুলে আপনারা যদি লাল বাটন প্রেস করেন তাহলে কিন্তু গত মাসে কত তারিখে টাকা রিচার্জ করছেন এটি দেখাবে। তারপরে মিটারের যে টাকা ভরা হয় সেটিও আপনারা জানতে পারবেন। তারপরে মিটারে বর্তমান কত কিলোওয়াট যাচ্ছে, গত মাসে আপনার ব্যবহার কত কিলোওয়াট, তারপরে মিটারের বিভিন্ন সমস্যার জন্য বিষয় জানার জন্য একাধিক কোড রয়েছে। তো বেসিক্যালি মিটারের টাকা দেখার জন্য এবং ভোল্টেজ দেখার জন্য ও রিডিং এগুলো। আরেকটি গুরুত্বপূর্ণ কোড হচ্ছে মিটারে যদি কোনো সমস্যা হয়, আপনাদের ঘরে বিদ্যুৎ পাচ্ছেন না বা এরকম ধরনের কোনো সমস্যা, তাহলে মিটারে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা এটা বোঝার জন্য আপনাদেরকে যে এইট জিরো সিক্স আটশো ছয় এই কোডটি চাপলে আপনারা মিটারে কোনো সমস্যা আছে কিনা এটা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই মিটারে কোনো সমস্যা নেই, মিটারটি নর্মাল রয়েছে, নর্মাল দেখাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন মাঝখানে ছোট একটি রিলে, রিলে দুইয়ের উপরে যে রিলেটি রয়েছে এটি কানেক্ট রয়েছে, অর্থাৎ এই মিটারটি চালু রয়েছে। মিটারে কোনো সমস্যা থাকলে এই রিলেটি ওপেন থাকে, তখন বোঝা যায় যে মিটারের সমস্যা রয়েছে। Thank you, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।